আমাদের দেশের কিছু বেদাতি ভণ্ড আকীদার লোক, কিছু বেদাতি সুন্ন না সুন্নি নামধারী আকীদার লোক, এরা এই আয়াতের অপব্যাখ্যা করে কি বলে যে এখানে রহমাতুন শব্দ আর ফজলুন শব্দ দ্বারা উদ্দেশ্য হলো জশ্নে জুলুস, মিলাদুন নবী উদ্দেশ্য। তারা বলে রহমাতুন আর ফজল শব্দ দ্বারা মিলাদুন নবী উদ্দেশ্য, আর ফাল ইয়াফরাহুর আনন্দিত কথা দ্বারা এখানে জশ্নে জুলুস উদ্দেশ্য। তারা এই কথা বলে, এই ব্যাখ্যা দিয়ে তারা জশ্নে জুলুস করে। এজন্য দেখবেন যখন বারোই রবিউল আওয়াল আসে, বারোই রবিউল আওয়াল আসার সাথে সাথে তারা এমনভাবে ঈদে মিলাদুন নবীর নামে জশ্নে জুলুস এবং মিছিল এমন র্যালি বের করে যেগুলো ইসলাম কখনো সাপোর্ট করে না। সম্মানিত মুসলমান ভাইরা আমার, এই আয়াতের সঙ্গে জশ্ন জুলুসের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই রবিউল আওয়ালে, বারোই রবিউল আওয়ালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন। এই বিষয় নিয়ে মুহাদ্দিনে মুহাদ্দিসিনে কেরামের মধ্যে ইখতিলাফ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আওয়ালেই সোমবার দিন পৃথিবীতে এসেছেন, এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে। তারপরেও যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আওয়াল মাসে পৃথিবীতে আগমন করেছে, সে কারণে আমরা আনন্দিত লাভ করব। কেননা আমাদের আনন্দ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা কোরআন পেয়েছি, ইসলাম গ্রহণের তৌফিক পেয়েছি, এই কারণে আমরা আনন্দিত উপভোগ করব। তবে আমাদের মনে রাখতে হবে এই আনন্দটা হবে কি ধরনের, এই আনন্দটার উদ্দেশ্য কি হবে, আনন্দটা কিভাবে আমরা উদযাপন করব বারোই রবিউল আওয়াল আসলে। এইটা যদি আমাদেরকে দেখতে হয় যে কিভাবে আমরা আনন্দ উদযাপন করব, তাহলে আমাদেরকে নবীজির মিলাদুন নবী, নবীজির জন্ম নয়, বরং নবীজির সিরাতের দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। নবীজির সিরাত আমাদের দেখতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের তেইশ বছরে, তার এই তেইশ বছরের জিন্দেগিতে নবীজি কোনোদিন সিরাতুন নবী, এই তেইশ বছরের জিন্দেগিতে, নবুয়তের জিন্দেগিতে তিনি কোনোদিন মিলাদুন নবী উদযাপন করেছেন কিনা, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর থেকে নিয়ে নবুয়ত পর্যন্ত এবং মৃত্যু পর্যন্ত তেষট্টি বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোনো একটা ইতিহাসে কোনো একটা রবিউল আওয়াল মাসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিন পালন করেছেন কিনা, কেক কেটেছেন কেক কেটেছেন কিনা, আমাদেরকে আরো দেখতে হবে। খলিফাতুল মুসলিমিন, আরে পৃথিবীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত যারা স্থাপন করেছেন তারা হলেন সাহাবায়ে কেরাম। পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরামের মতো ভালোবাসা অর্জন কেউ করতে পারবে না, সাহাবায়ে কেরামের মতো ভালোবাসতেও কেউ রসুলকে পারবে না। সেই আবু বক্করের জীবনী, যে আবু বক্করের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদাল আম্বিয়াই খায়রুন নাস, পৃথিবীর ভিতরে সমস্ত নবীদের পরে সমস্ত দামি মানুষ হলো আবু বক্কর। এই আবু বক্করের ইতিহাস দেখব, যদি আবু বক্কর যদি তার জীবনীতে কোনোদিন নবীজির জন্মদিন পালন করে থাকে, কেক কেটে থাকে, জশ্নে জুলুস আদায় করে থাকে। এরপরে আমরা আবু বক্করের পরে উমরের জীবনী দেখব, যেই উমরের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কানা নাবিয়্যুম বাদি লাকানা উমর, আমার পরে পৃথিবীর মধ্যে যদি কেউ নবী হিসাবে আসতো তাহলে সেটা হতো উমর। এই উমরের জিন্দেগিতে দেখব, যদি উমরের জিন্দেগিতে কোনোদিন পাওয়া যায় নবীজির জশ্নে জুলুস আদায় করেছে এবং নবীজির যে মিলাদুন নবী উদযাপন করেছে, কেক কেটে অনুষ্ঠান করেছে। এরপরে উসমানের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উসমান ফিল জান্নাহ, উসমানের জীবনীতে যদি কোনোদিন পাওয়া যায় উসমান মিলাদুন নবী উদযাপন করেছে। আলীর জীবনীতে যদি কোনোদিন পাওয়া যায় আলী মিলাদুন নবী উদযাপন করেছে, তাহলে আমরাও নবীর সাথে, আবু বক্করের সাথে, উমর উসমানের সাথে মিলাদুন নবী উদযাপন করতে রাজি আছি। আর যদি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের জিন্দেগিতে, আবু বক্করের জিন্দেগিতে, উমরের জিন্দেগিতে, উসমানের জিন্দেগিতে, আলীর জিন্দেগিতে কোনোদিন তারা জশ্নে জুলুস আদায় করে নাই, কোনোদিন মিলাদুন নবীর উদযাপন করে নাই, র্যালি নিয়ে রাস্তায় বের হয় নাই, তাহলে আল্লাহর কসম আমরা কশ্চিন কালেও মিলাদুন নবী উদযাপন করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখতে হবে, পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরামই একমাত্র নবীজিকে ভালোবাসার যে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আরে পৃথিবীর ভিতরে সবচাইতে যেই সাহাবার নাম ডাক একেবারে কম, এমন একজন সাহাবার ভালোবাসাও যদি এক পাল্লায় করা হয়, পৃথিবীর সমস্ত আশিকে রাসূলের ভালোবাসা যদি এক পাল্লায় করা হয়, সাহাবায়ের পাল্লাটা ভারী হবে, ভালোবাসার পাল্লাটা ভারী হবে। কিন্তু সেই সমস্ত সাহাবায়ে কেরাম যদি জীবনে কোনোদিন মিলাদুন নবী উদযাপন না করে, তুমি এত বড় আশিকে রাসূল হয়ে গেছো, সাহাবায়ে কেরামের চাইতে বেশি নবীকে ভালোবাসো তুমি কোথায় পেলে? তুমি কোথায় পেয়েছো? এই জন্য মন গড়া কোনো কিছু করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম এমনভাবে আল্লাহ তাআলা পরিপূর্ণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে ইসলামের ভিতরে এমন কোনো বিষয় নাই যেই বিষয় আল্লাহ তাআলা অপরিপূর্ণ রেখেছেন। বরং আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বলেন, আমি আজ তোমাদের উপরে ইসলামকে পরিপূর্ণ করলাম, আজকে আমি তোমাদের উপরে আমার অনুগ্রহকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য মনোনীত করলাম যে দিন ইসলামকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিয়েছে, হে সাহাবায়ে কেরাম, আমি কি আমার পাইগমগুলো, আল্লাহ তাআলার পাইগমগুলো তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? সাহাবায়ে কেরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল আপনি পৌঁছে দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে বললেন, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, আল্লাহুম্মা আশহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আপনার পাঠানো যেই পাইগমগুলো, সমস্ত পাইগম আমি সাহাবায়ে কেরামের কাছে পি, তারা কোত্থেকে পেয়েছে? নিঃসন্দেহে এগুলো কুসংস্কার, এগুলো ইসলামের সাথে সাদৃশ্যপূর্ণ নয়, এগুলোর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। বরং মিলাদুন নবী আমরা মুসলমান হিসাবে কখনো উদযাপন করতে পারি না।
লক্ষ্য করলে দেখবেন আজকে বাংলার জমিনে যারা নিজেকে সুন্নি বলে দাবি করে, বাংলার জমিনে যারা আজকে নিজেদেরকে আশেকে রাসূল বলে দাবি করে, সারা বছর কোনো খবর নাই। এদের চেহারার দিকে তাকায় দেখলে দেখবেন চোর চোর লাগে, চেহারার মধ্যে সুন্নতের কোনো খবর নাই, আখলাক এবং ভাষা এত বিশ্রী, এদের কথাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমরা যখন এই মিলাদুন নবীর বিরোধিতা করি, জশ্নে জুলুসের বিরোধিতা করি, তখন তারা আমাদেরকে বলে ওহাবি, তারা আমাদেরকে বলে নবীর দুশ্মন। এ মুসলমান, মনে রাখতে হবে, নবীর দুশ্মন তারাই হয় যারা নবী এমন কাজ করেননি যেটা তারা করতেছে, তখন নবীর দুশ্মন হবে। কিন্তু নবী যেই কাজ করছে সেই কাজ যারা করে তারা কখনো নবীর দুশ্মন হয় না। সুন্নি নামধারী এই ভাইরা যেই কাজগুলো করছে এগুলো নবীর জীবনীতে করে নাই। তার মানে বোঝা গেল ওহাবিরা আমরা নবীজির দুশ্মন নয়, বরং তোমরাই নবীজির দুশ্মন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়ালে আগমন করেছেন, আমাদের আনন্দিত হতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণেই আমরা এত সুন্দর জীবন পেয়েছি, এত সুন্দর দিন পেয়েছি, ইসলাম পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসছেন তাওহীদ একত্ববাদের ঘোষণা দেওয়ার জন্য, দুনিয়ার বুক থেকে সমস্ত কুফুর শিরককে উচ্ছেদ করার জন্য নবীজি এসেছেন। অথচ সুন্নি নামের নামধারী এই সমস্ত শয়তানরা নবীজির এই কুফুর শিরককে তারা তাদের অন্তরে লালন করছে সারা জীবন ধরে। বড় দুঃখের বিষয় হলো এদের ভিতরে কোনো সুন্নতের আমল নাই, এদের ঘরে সুন্নত নাই, বাইরে সুন্নত নাই, শরীরের ভিতরে সুন্নত নাই, অথচ নিজেকে সুন্নি নামধারী করে আওয়াজ দিয়ে বেড়ায় আমরা সুন্নি আর তোমরা হলো ওয়াহাবি। এটা কোনো কথা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মতে আনন্দিত হয়েছিল আবু লাহাব পর্যন্ত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ না মানার কারণে আবু লাহাব জাহান্নামী হয়েছেন। আল্লাহ তাআলা সূরা লাহাবের মধ্যে ঘোষণা দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, আবু লাহাব নিজেও ধ্বংস হোক, ধ্বংস হয়ে যাক, কিন্তু আবু লাহাব কিন্তু সবচাইতে নবীজির জন্মে সে খুশি হয়েছিল, আনন্দিত হয়েছিল, এতটাই খুশি হয়েছিল যে তার দাসীকে পর্যন্ত আজাদ করে দিয়েছিল। কিন্তু সেই আবু লাহাব নবীজির আদর্শ না মানার কারণে সে ধ্বংস হয়ে গেছে। আপনি আজকে মিলাদুন নবী, নবীজির জন্মতে আপনি আনন্দিত উল্লাস করবেন, আনন্দিত হবেন, অথচ নবীজির আদর্শ আপনার জীবনে লালন করবেন না। নবী আমাদেরকে কি মেসেজ দিয়ে গেছে, নবীজির তেষট্টি বছর থেকে আমরা কি পেয়েছি, নবুয়তের তেইশ বছর থেকে আল্লাহ রসুল কি মেসেজ দিয়েছে, এগুলো জীবনে লালন না করে শুধু রবিউল আওয়াল মাস আসলে বারোই রবিউল আওয়াল মিছিল বের করলেই কখনো নবীজির খাঁটি আশেক হওয়া যায় না।
অতএব খাঁটি আশেক তো তারাই যারা সারা বছর ধরে নবীজির প্রত্যেকটা সুন্নত জীবনে লালন করে, ঘরের ভেতরে সুন্নতের ব্যবস্থা করেছে, জীবনে শারীরিকভাবে সামাজিকভাবে সব জায়গায় যারা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করে, একমাত্র নবীজির আশেক তো তারাই। আবার দেখবেন রবিউল আওয়াল মাস আসলে বিভিন্ন চটি বই তারা বের করেছে যে এই মাসে এত ফজিলত, অমুক দুরুদ, বানোয়াট কিছু দুরুদ নিয়ে আসছে, এই দুরুদ পড়লে এত ফরজ, এত সওয়াব, ওই দুরুদ পড়লে এত সওয়াব, অথচ যেইগুলো দুরুদের কথা হাদিসে উল্লেখ হই নাই। দুঃখজনক বিষয়। প্রিয় উপস্থিতি, এজন্য মুসলমান ভাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই সমস্ত ঈদে মিলাদুন্নবী এই বানোয়াট কিচ্ছাগুলো, এই উৎসবগুলো আদায় করতে গিয়ে আপনি নিজেকে জাহান্নামের পথে ঠেলে দেবেন না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা দুনিয়ার জমিন থেকে আসমানে উঠিয়ে নিলেন, তিনশো বছর পরে কিছু লোক মনে করলেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আমরা জন্মদিন জন্মদিবস পালন করব। এজন্য তারা ঈসা আলাইহিস সালামের এই যে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালন করেন। তিনশো বছর পরে যখন তারা বললেন যে আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিবস পালন করব, তখন কিছু লোক দাঁড়িয়ে গেলেন যে দেখো, তিনশো বছর পর্যন্ত আমরা যেই কাজ করি নাই, যেটা কেউ করে নাই, সেটা করার মনে হয় ঠিক হবে না, এটা করার প্রয়োজন নাই। তো যারা এই তাল তুলেছিল যে আমরা বড় দিবস পালন করব, তারা এখন বলল এরা হলো নবীর দুশ্মন, ঈসা নবীর দুশ্মন। আজকে আমরা যারা ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বলি, আমরা যারা জশ্নে জুলুসের বিরুদ্ধে কথা বলি, আমরা র্যালি মিছিলের বিরুদ্ধে কথা বলি, এই শিরকের বিরুদ্ধে আমরা কথা বলি, তো আমরা নবীর দুশ্মন হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে তারা যখন এই বড় দিবস পালন করতে নিষেধ করেছিল, তাদেরকে বলেছিল এরা ঈসা আলাইহিস সালামের দুশ্মন। তো তারা এক সময় ঈসা আলাইহিস সালামের বড় দিবস পালন করবে। তো এই দিবসে কি হবে, যে এই দিবসের দিনে খ্রিস্টানদের যে ধর্মযাজক আছে, এই ধর্মযাজক এখানে ঈসা আলাইহিস সালামের জীবনী সম্পর্কে কিছু আলোচনা করবে। তার যে কিতাব রয়েছিল এই কিতাব থেকে আলোচনা হবে। এই আলোচনায় তার জীবন রচিত আলোচনাগুলো আমরা এখানে শুনব, এরপর এখান থেকে বিদায় নিব। তো প্রত্যেক পঁচিশে ডিসেম্বর ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করার জন্য খ্রিস্টানরা এক জায়গায় হয়ে যাইত। তো যখন এই আলোচনা সভা হইতো, তারা দেখলেন যে আলোচনা হয়, ঈসা আলাইহিস সালামের জীবনী নিয়ে আলোচনা হয়, কিন্তু সেখানে খুব মানুষের আনাগোনা হয় না, মানুষ একেবারে কম, যুবকদের আনাগোনা হয় না। তো তাহলে সেখানে কি করতে হবে? শয়তান এবার তাদের মাথায় দিয়ে দিল যে এখানে আরো কিছু ভালো কিছু যোগ করতে হবে। কি ভালো কিছু? যে এখানে আমরা বাদ্যযন্ত্রের মাধ্যমে কবিতা আবৃত্তির ব্যবস্থা করব, তাহলে আরো অনেক মানুষ এখানে চলে আসবে।
এবার তারা কি করলো? ঈসা আলাইহিস সালামের জীবনী নিয়ে আলোচনা শুরু হয়েছিল, এখন শুরু হয়ে গেল বাদ্যযন্ত্রের মাধ্যমে কবিতা আবৃত্তি শুরু হয়ে গেল। কবিতা আবৃত্তি যখন হলো, এরপরেও দেখি না কিছু মানুষ আসে না। এখন কি করতে হবে? এখানে নারীদেরকে ঢোকাতে হবে, এখানে মদ পান করতে হবে, এখানে জোয়ার পরিবেশ তৈরি করতে হবে। বর্তমানে এমন অবস্থা হয়েছে, যখন এই পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের বড় দিবস, বড়দিন দিবস ঈসা আলাইহিস সালামের জন্মদিন নামে যেটা পালন করা হয়, এই দিনে এত পরিমাণ মদ পান করা হয়, সারা বছরেও মানুষ এত মদ পান করে না। এই দিনে এত পরিমাণ নারীর সম্ভ্রম নষ্ট করা হয়, সারা বছরেও এত নারীর ইজ্জত নষ্ট করা হয় না। মুসলমান ভাইয়েরা, আজকে আমাদের মিলাদুন নবী জশ্নে জুলুস যারা আদায় করে, এই ভাইয়েরা আবার এমন হাস্যকর কিছু উদাহরণ দেয় যে হিন্দুরা যদি তাদের শ্রীকৃষ্ণর জন্মদিবস পালন করতে পারে, খ্রিস্টানরা যদি ঈসা নবীর জন্মদিবস পালন করতে পারে, তাহলে আমরা কেন জন্মদিবস পালন করতে পারবো না? এই জন্য তারা এখন জন্মদিবস পালন করে। এবং জন্মদিবস কেমনে পালন করে? যে এমনি এমনি তো হয় না, এখন আমাদের কি হবে, এই দিনে একটা কেক কাটতে হবে, নারী পুরুষ সবগুলো এক জায়গায় নিয়ে গরু ছাগল জবাই করতে হবে, এরপর খায় দায় করে হ্যাঁ ফুর্তি করে জেনা ব্যভিচার হয়ে গেল, এখন এখান থেকে আমরা বিদায় নিয়ে নিব, ব্যাস মিলাদুন নবী আদায় হয়ে গেল। আবার এক বছর পরে আবার আমরা ঈদে মিলাদুন নবী আদায় করতে। নবীজি কখনো করেছেন এমনটা? আল্লাহর নবী কখনো এমনটা করেন? তাহলে আপনি কোথায় পেলেন? অথচ দেখেন আরেকটা বিষয়, যে নবীজি বারোই রবিউল আওয়াল মাসে পৃথিবীতে আসছে, সোমবার দিনে পৃথিবীতে আসছে, এটার মধ্যে ইখতিলাফ রয়েছে, মুহাদ্দিসিনে মুহাদ্দিসিনে কেরামের মধ্যে, ফকিহগণের মধ্যে ইখতিলাফ রয়েছে। কিন্তু আল্লাহর রসুল যে বারোই রবিউল আওয়াল সোমবার দিন পৃথিবী থেকে বিদায় নিয়েছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, ইখতিলাফ নাই, মতবিরোধ নাই, বরং আল্লাহর রসুল সোমবারের দিন বারোই রবিউল আওয়ালেই বিদায় নিয়েছে। তাইলে আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মিলাদুন নবীতে আপনি আনন্দ উদযাপন করেন, অথচ